Abu Ubaidah ibn al Jarrah (রাদিয়াল্লাহু আনহু), তিনি ছিলেন ইসলামের ইতিহাসের অন্যতম শ্রেষ্ঠ সাহাবী। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বিশেষ উপাধি দিয়েছিলেন Al Amin, অর্থাৎ উম্মতের আমানতদার। তার আসল নাম ছিল আমির ইবনে আবদুল্লাহ, কুরাইশ গোত্রের একজন মর্যাদাবান সদস্য। কিন্তু তার মহত্ব গোত্রের বংশের কারণে নয়, বরং ইসলাম গ্রহণের সাহস, ইমানের দৃঢ়তা এবং যুদ্ধক্ষেত্রে অসাধারণ অবদানের জন্য। ইসলাম গ্রহণ করার পর থেকেই তিনি ছিলেন প্রথম দিকের সাহাবীদের একজন। বদরের যুদ্ধ, উহুদের যুদ্ধ, খন্দকের যুদ্ধ, প্রতিটি বড় অভিযানে ছিলেন সম্মুখ সারির যোদ্ধা। বদরের যুদ্ধে তিনি নিজের পিতার বিরুদ্ধেই লড়েছিলেন, কারণ তার কাছে সত্য ও ইসলাম সবকিছুর উপরে ছিল। উহুদের যুদ্ধে যখন নবীজির গালে লোহার হেলমেট ঢুকে যায়, তখন আবু উবায়দা দাঁত দিয়ে টেনে সেই লোহা বের করেন, আর এই কারণে তার নিজের দাঁত ভেঙে যায়। সেই মুহূর্ত থেকেই সাহাবিরা তাকে উম্মতের আমিন হিসেবে আরও গভীর ভালোবাসায় দেখতে শুরু করেন। নবীজির জীবদ্দশায় যেমন ছিলেন বীর, তেমনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পরও হয়ে ওঠেন ইসলামী সেনাবাহিনীর প্রধান স্তম্ভ। খলিফা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু তাকে সেনাপতি করে পাঠান সিরিয়ার অভিযানে। তখনকার সিরিয়া ছিল রোমান সাম্রাজ্যের একটি শক্তিশালী ঘাঁটি। সেখানে মুসলিম বাহিনী সংখ্যায় কম, রোমানরা সংখ্যায় বহুগুণ বেশি। কিন্তু আবু উবায়দার নেতৃত্বে মুসলিম সৈন্যরা একের পর এক বিজয় অর্জন করতে থাকে। বিশেষ করে ইয়ামুকের যুদ্ধ, যা ইসলামী ইতিহাসের এক টার্নিং পয়েন্ট, সে যুদ্ধে তিনি খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহুকে নিজের অধীনে নিয়ে কৌশলগত পরিকল্পনা করেন এবং বিশাল রোমান বাহিনীকে সম্পূর্ণভাবে পরাজিত করেন। তার ব্যক্তিত্ব ছিল বিস্ময়কর সরলতায় ভরা। যখন মুসলিমরা সিরিয়া জয় করে ফেলে, তখন তিনি বিশাল সেনাপতি হয়েও খুব সাধারণ একটি কুটিরে বসবাস করতেন। খলিফা ওমর রাদিয়াল্লাহু আনহু একবার সিরিয়া সফরে এসে তার ঘরে ঢুকলেন, দেখলেন কোনো ধনসম্পদ নেই, নেই কোনো বিলাসিতা, শুধু একটি তলোয়ার, একটি ঢাল আর একটি চাদর। এ দৃশ্য দেখে উমর কেঁদে ফেললেন এবং বললেন, দুনিয়া সবাইকে বদলে দিয়েছে, কিন্তু আবু উবায়দাকে বদলাতে পারেনি। এমনকি মুসলিম সৈন্যরা যখন বিজয় লাভ করে অসংখ্য ধনসম্পদ লাভ করত, তখন আবু উবায়দা রাদিয়াল্লাহু আনহু নিজের জন্য কিছুই রাখতেন না, সবকিছু বন্টন করে দিতেন। তিনি ছিলেন সেই মানুষ যিনি সৈন্যদের শুধু যুদ্ধের কৌশল শিখাতেন না, বরং ন্যায় বিচার, ধৈর্য এবং আল্লাহর উপর ভরসার শিক্ষা দিতেন। পরবর্তী সময়ে যখন সিরিয়ায় আমবাস জ্বর মহামারী আকারে ছড়িয়ে পড়ে, তখন অসংখ্য মুসলিম আক্রান্ত হন। আবু উবায়দাও আক্রান্ত হয়ে পড়েন। খালিফা ওমর রাদিয়াল্লাহু আনহু তাকে ডেকে মদিনায় ফিরিয়ে নিতে চাইলেন, যাতে তার জীবন রক্ষা পায়। কিন্তু তিনি অস্বীকার করলেন। তিনি বললেন, আমি মুসলিম বাহিনীকে ফেলে রেখে নিরাপদ স্থানে যেতে পারি না। আমি তাদের সাথে থাকব, তাদের সাথে কষ্ট সহ্য করব।
অবশেষে ৬৩৯ খ্রিস্টাব্দে এই মহামারীতেই তিনি মৃত্যুবরণ করেন। তার জানাজায় মুসলিম বাহিনী শোকাহত হয়েছিল, কারণ তারা হারিয়েছিল একজন সেনাপতি, একজন অভিভাবক এবং একজন সত্যিকারের বিশ্বস্ত আমানতদার। আবু উবাইদা ইবনে আল জাররাহ রাদিয়াল্লাহু আনহু আজও ইসলামী ইতিহাসে এক অনন্য নাম, যিনি সামরিক শক্তি দিয়ে ইসলামকে বিস্তৃত করেছেন, আবার ব্যক্তিগত জীবন দিয়ে দেখিয়েছেন প্রকৃত মুসলমানের সরলতা, ত্যাগ আর আমানতের উদাহরণ কেমন হতে পারে। তার জীবন আমাদের শেখায়, যুদ্ধে জিততে শুধু অস্ত্র নয়, চরিত্র আর ইমানও সবচেয়ে বড় শক্তি। তিনিই ছিলেন সেই সাহাবী যিনি ইতিহাসে চিরকাল পরিচিত থাকবেন উম্মতের আমিন, ইসলামের বিশ্বস্ত সেনাপতি হিসেবে।